আর ইতিমধ্যে আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে আগামীকাল একদিকে যেমন তাহেরপুরে সভা করবেন প্রধানমন্ত্রী, সেই সভাকে কেন্দ্র করে প্রস্তুতি তুঙ্গে। আর এরই মধ্যে প্রধানমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে আবার সরব হতে চলেছে তৃণমূল কংগ্রেস। মতুয়া ফ্যাক্টর নিয়েও এবার সরব হতে পারে তৃণমূল কংগ্রেস। জানা যাচ্ছে মতুয়া ইস্যুতে বিজেপিকে বিঁধতে তৎপর তৃণমূল। সংশোধিত নাগরিকত্ব আইনে মতুয়াদের নাগরিকত্ব। প্রতিনিধি রাজা সাহা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। রাজা, তোমার কাছ থেকে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। রাজা।
দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি আসছেন তাহেরপুরে এবং তিনি সেখানে এসে বক্তব্য রাখবেন। তাহেরপুর অর্থাৎ রানাঘাট সাংগঠনিক জেলা, ঠিক যেখানে Narendra Modi সভা করবেন সেটি কিন্তু একেবারে মতুয়া অধ্যুষিত এলাকা বলেই পরিচিত। কিন্তু আমরা যদি সম্প্রতি যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে সেই তালিকার দিকে নজর রাখি তাহলে দেখতে পাবো মতুয়া গড়েও কিন্তু একটা বড়সড় ভাঙন দেখা গিয়েছে। অনেক মতুয়া সম্প্রদায় অধ্যুষিত মানুষের কিন্তু নাম বাদ গিয়েছে খসড়া তালিকা থেকে। ফলত তৃণমূল কংগ্রেস কাল কিন্তু এই ইস্যুতেই রাস্তায় নামছে। তাদের যেটা দাবি থাকছে, আমরা যেটা সূত্র মারফত এখনো জানতে পারছি যে দীর্ঘ ছ বছর পেরিয়ে গেলেও কেন নাগরিকত্ব দেওয়া হলো না, ভোট এলেই কেন এই নাগরিকত্বের ইস্যু ঝুলিয়ে রাখা হয়। আমরা জানি যে তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বারংবার কিন্তু এই প্রশ্নটি বারংবার করেছেন এবং তুলেছেন। গত পরশুদিনকেও আমরা দেখতে পেয়েছি দিল্লি থেকে কলকাতা ফিরে কলকাতা বিমানবন্দরের বাইরে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রশ্ন করেছেন যে ভোট এলেই কেন এই সিএ নাগরিকত্বের ইস্যুটিকে বারংবার বলা হয়। ফলত দীর্ঘ ছ বছর পেরিয়ে যাওয়ার পরেও কেন মতুয়াদের মধ্যে উদ্বেগের দিন শেষ হচ্ছে না, এই প্রশ্ন কিন্তু তৃণমূলের তরফ থেকে সরাসরি তোলা হচ্ছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং তোমাকে বলি যে এই ইস্যুতেই তাহেরপুরে Narendra Modi সভার আগে রীতিমতো সুর চড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং একই সঙ্গে তোমাকে জানাই যে মহাত্মা যে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ মনরেগা নাম থেকে যে মহাত্মা নাম বাদ নাম বাদ দেওয়া হয়েছে, যে মহাত্মা নামটি দিয়েছিলেন কে? দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, বাঙালির গর্ব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি দিয়েছিলেন। ফলত রবীন্দ্রনাথের নাম দেওয়ার দেওয়া নামকে বাদ দেওয়া নিয়ে কিন্তু একটা বাঙালি অস্মিতার বিষয়, কিন্তু বাঙালি অস্মিতার অপমান বলে কিন্তু মনে করছে তৃণমূল নেতৃত্ব। ফলত দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য সফরের আগে কিন্তু রীতিমতো এই দুই ইস্যুতে আক্রমণ শানাতে তৈরি তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ রাজা। আমাদের পরবর্তীতে অবশ্যই নজর থাকবে যে এই মুহূর্তে একদিকে যখন সুর চড়াতে পারে তৃণমূল কংগ্রেস, ঠিক কোন কোন বিষয় তারা সরব হবেন নজর রাখবো আমরা।